নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতকালের স্পেশাল পিঠে patisapta রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এই patisaptaটি সুজি দিয়ে তৈরি করেছি। এটি খেতে প্রচণ্ড নরম। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে এই রেসিপিটি একবার দেখে নিই। এই patisapta করার জন্য প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ কাপ সুজি নিয়ে নিলাম আর হাফ কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ চিনি। এইগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। ময়দা দেওয়ার কারণে patisaptaটি নরম থাকবে। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একেবারে অনেকটা দুধ দিয়ে ব্যাটার তৈরি করলে হবে না, একটু একটু করে দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। আমি এখানে পুরোটাই দুধ দিয়ে গুলে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে জলও ব্যবহার করতে পারেন। এখানে আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। বারে বারে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ সরিয়ে রেখে দেব। ততক্ষণে আমি ক্ষীরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প দুধ দিয়ে দিচ্ছি। দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া। আমি এখানে খোয়া দিয়ে ক্ষীরটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও ক্ষীর বানিয়ে নিতে পারেন। কিছুক্ষণ পর আস্তে আস্তে খোয়াগুলো সব গলে গেছে। ক্ষীরটা যখন একটু ঘন হয়ে গেছে তখন আমি এর মধ্যে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যার নিজের মতো ব্যবহার করবেন।
ক্ষীরটা আর একটু ঘন হয়ে গেলেই নামিয়ে নেব। দেখুন কিছুক্ষণ পর ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। এবার আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ব্যাটার এখানে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবুজ ফুড কালার। ব্যাটারের সাথে কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটার রং সবুজ হয়ে গেলে এটাকে একটা বোতলের মধ্যে ভরে নিচ্ছি। আর একটা বাটিতে আমি আরও কিছুটা ব্যাটার তুলে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে আমি লাল রঙের ফুড কালার ব্যবহার করছি। আমি এখানে লাল আর সবুজ রঙের ফুড কালার ব্যবহার করেছি, তবে আপনারা যদি চান নিজের পছন্দ মতো রং ব্যবহার করতে পারেন। লাল রং মেশানো ব্যাটারটিকেও আমি আর একটা বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটা তাওয়া নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার লাল রঙের ফুড কালার দেওয়া ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
তারপরে সবুজ রঙের ব্যাটারটাও অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর ডিজাইন তৈরি করে নিচ্ছি। এবারে আমি ওপর দিয়ে সাদা রঙের যে ব্যাটারটা সেটা এর মধ্যে দিয়ে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। এবার কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দিচ্ছি। কয়েক সেকেন্ড পর ঢাকাটা তুলে দিয়ে যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আস্তে আস্তে আমি মুড়ে দিচ্ছি। এইভাবে আমার তৈরি হয়ে গেল প্রিন্টেড patisapta. পাটিসাপটার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।